যে কোনো মূর্তি, এরপর তো আরও মূর্তি হতে থাকবে, প্রতি বছরই একটা বছর শেষ হবে, কিন্তু প্রথম বছর মূর্তির একটা আলাদা অনুভূতি। প্রতিষ্ঠা হবার পরে এক বছর চালিয়ে নিয়ে এসে তারপর সেই ওই দিন বহু মানুষ এখানে সমাগম হয়েছেন, পুজো দিচ্ছেন, আসছেন, প্রসাদ গ্রহণ করছেন। দীর্ঘ লাইন পড়েছে এখানে। এলাকার মানুষ, নারী পুরুষ নির্বিশেষে, বাচ্চা বুড়ো সকলে আসছেন। এটাই মাহাত্ম্য আর কি মন্দিরের। এখানে এটা ঠিক ভাষায় ব্যক্ত করা যায় না, তবে এই মন্দির প্রতিষ্ঠা হওয়াতে এলাকার মানুষ যে একটু এই অঞ্চলে যারা থাকেন কাছাকাছির মধ্যে, একটু দূরে যেতে হতো, মানে শিবের মাথায় জল ঢালা বা শিবকে দর্শন করা, শিবের আশীর্বাদ নেওয়া, সেটা একদম ঘরের কাছে হওয়াতে মানুষ অত্যন্ত খুশি। আজকে মানুষের এই এখানে আগমন দেখেই বোঝা যাচ্ছে আর কি।
এটা আমাদের একটা বিরাট জায়গার একটা আলাদা ঐতিহ্য এসে গেছে। ঐতিহ্য ছিল রেলপুকুর ইউনিয়নের রেলপুকুর পাড় একটা আলাদা বাগুইআটির মতো একটা ঐতিহ্যশীল জায়গা। তার মধ্যে এইটুকু জায়গায় একটা মনে হতো না যে রেলপুকুর, এটা রেলপুকুর পাড়, সেইখান থেকে একটা আলোকিত একটা জায়গা আপনারা দেখছেন, বহু মানুষের সমাগম হয় এবং এলাকার বাইরে থেকেও কিছু এসে। এবং আজকে হচ্ছে প্রতিষ্ঠাতা দিবস। এক বছর কিভাবে যে আমাদের সংগঠনটা চালিয়েছে, এ চালানো একটা বিরাট ব্যাপার, করলেই হয় না। যে কোনো জিনিস মন্দির বলুন, তাকে চালিয়ে নিয়ে যাওয়া এবং এই জনসাধারণকে ভোগ বিতরণ করা, এটা একটা ঐতিহ্য আলাদা। এবং
জিনিস ভালো হোক, সবার ভালো হোক, ঠিক আছে, আমার আমাদের ওয়ার্ডের ভালো হোক, আমার স্যারের ভালো হোক, সবার ভালো হোক। তো এটা তো সুসংগঠিতভাবে সবাই মিলে করেছে, এর থেকে ভালো জিনিস আর কোনো কিছু হতে পারে না। এটা আগামী দিন আরও প্রসার পাক, আরও ভালো জায়গায় আসুক এবং প্রত্যেকটা যাদের সুবুদ্ধি সম্পন্ন মানুষ তারা এটাকে নিয়ে আরও এগিয়ে আসুক, তাহলে মন্দিরকে আরও ভালোভাবে পরিষেবা দেওয়া যাবে, মন্দিরকে লোকের কাছে তুলে ধরা যাবে।
মন্দির
ভালো মানে বললে কম বলা হবে। এই যে এক বছর আমরা পার করলাম ভগবানের এই পুজো, সেটাই আমরা আলোচনা করছিলাম বন্ধুরা মিলে যে দেখ আজকের এই শ্রাবণ মাসের এই পুরো মাসটা আমাদের কি আনন্দে কেটে গেল, আর পুরো বছরটা আমাদের পুরো আনন্দে কাটে। যখনই সময় পাই ঠাকুরের কাছে আসি, জল দিই, পুজো দিই, দিয়ে চলে যাই। ভীষণ ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, অবশ্যই ভীষণই ভালো। যেমন আগে এখানটা একটা নোংরা পরিবেশ, যেমন অন্ধকার যে থাকলে যেটা হয় আড্ডা, সেই জায়গা থেকে একটা মন্দির ঠাকুর ভগবানকে এখানে স্থাপন করা হয়েছে। তো সবাই পুজো দিতে আমরা ডালা সাজিয়ে পুজো দিই সারা সারা প্রতিনিয়ত তো প্রতিদিন পুজো চলেই, তাছাড়া এই শ্রাবণ মাসে যেহেতু বাবার জন্মবার, সেহেতু শ্রাবণ মাসটা খুব ধুমধামের সহিত পালন করা হয় এখানে। তাছাড়া আজকে মঙ্গলবার, শেষ শ্রাবণ মাসের মঙ্গলবার, আজকে এখানে বাৎসরিক প্রতিষ্ঠা দিবস, এই উপলক্ষে এখানে এখন সকাল থেকে পুজো পাঠ চলছে, যজ্ঞ হবে এখন, ভীষণ সুন্দর। সবাই মিলে আমরা সবাই মিলে একসাথে ভীষণ আনন্দ করছি।
মন্দির দেখে
অনুভূতি মানে খুবই ভালো। আমরা তো এই সময়টা বাড়িতেই হয়তো বসে থাকতাম, এদিক ওদিক পুজো হতো, যে পুজো আমি করি না, কিন্তু এখানে মন্দির হওয়ার পর থেকে প্রত্যেকটা সোমবার এসেছি, আর বন্ধুদের সাথে সবার সাথে দেখা হয়, খুবই ভালো লাগে, অনেকক্ষণ সময় কাটায়। আর এই জায়গাটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, আর পুরো সোমবারগুলো এইখানে পুরো লাইটটা জ্বলে, এখানে প্যান্ডেলটা হয়ে থাকে। খুব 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 মজা করি আমরা সব।
এই ব্যবস্থাটা করুন।
প্রথম কথা, এই জায়গাটা আমাদের পরিত্যক্ত একটা জায়গা ছিল। আমাদের মাস্টারমশাই তথা কাউন্সিলর প্রণয় রায় আমাদের এই জায়গাটা দিয়েছে, দিয়ে এই জায়গাটা একটা মন্দির আমরা করেছি। আর আজকের এই বর্ষপূর্তি অনুষ্ঠানে জয়ন্ত দাস, আমার ছোট ভাই, ও টোটাল সমস্ত আজকের যাবতীয় দায় দায়িত্ব এটা নিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি একটা বলতে চাইছি, এটা প্রত্যেকেরই একটা কিছু মানে সহায়তায় এটা হয়েছে, not only আমি, এটা প্রত্যেকের সহায়তাতেই এটা হয়েছে।
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতে, যার সততাই শেষ কথা।
Audio Jungle.